হ্যালো এভরিওয়ান, আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তো তোমাদের ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলাম। তো এই ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে এবং দেখতে পারবে। তো দেখো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি। এটা কেরালার কোচি শহরের ভিডিও। তো আমি রাস্তাঘাটটা তুলে ধরেছি এখানে। এখানে যেমন মসজিদ, মন্দির এবং চার্চও পাবে। তো এবং দেখো রাস্তাঘাট দেখো, এটা আমার মামাতো ভাইয়ের বউ আর ছেলে, দু ছেলে, ছেলের সামনে আছে, আমি, আমার মেয়ে, মামি শাশুড়ি আর এটা ভাই, আর আমার হাজব্যান্ড পাশে আছে। তো তোমরা ভিডিওটা দেখো শুরু থেকে শেষ পর্যন্ত। তো এরপরে আরেকটা আমি ভিডিও করেছি। তো এত বড় ভিডিও তো একসাথে দেওয়া যায় না, তাই ছোট ছোট করে দিব। তো যেহেতু রাস্তাঘাটের ভিডিওটাই আমার 5 মিনিট হয়ে গেছে, তাই এটা 5 মিনিটের একটা ভিডিও। তো তোমরা দেখো একটু কষ্ট করে, আর কমেন্ট বক্সে জানিও ভিডিওটা কেমন হয়েছে। দেখো চার্চটা এত সুন্দর, ভিতরে আমি তখনও ঢোকা হয়নি, এত সুন্দর ভিডিও, মানে ভিডিওতেই আসছে, তো সামনে কত সুন্দর আসবে তোমরা বুঝতেই পারছো। আর এর পাশেই আছে মসজিদ। তো একটু আগেই বললাম এখানে চার্চ বলো, মন্দির বলো, মসজিদ বলো, সব সমান। আর এখানকার মানুষজন এত ভালো যে কি বলবো, ওরা বাংলা না বুঝলেও ওদের ভাষা দিয়ে মানে এত সুন্দরভাবে বুঝিয়ে দেবে, হাত দিয়ে ইশারা দিয়ে, যে তোমরা মানে ওদের মানে ভঙ্গিমাতেই মুগ্ধ, বুঝে যাবে যে ওরা কী বলতে চাচ্ছে। আর এখানে আমাদের মতন যে সাইড দিব না, ই করবো না, ওখানে তা না, এখানে অটোমেটিকলি ওরা নিজেরাই সাইড দিয়ে যায়, যে যার তাড়া আছে সে যাও, দাঁড়িয়ে পড়ে ওরা সাইডে। খুব সুন্দর শহর, আমার খুব ভালো লেগেছে। এই তোমরা লুলু মলে যাওয়ার জন্য যে রেডি হয়ে যাচ্ছি, তো লুলু মল চলেই এসেছে। লুলু মলের ভেতরটা আমি আরেকদিন তুলে ধরবো। তো এত লম্বা ভিডিও এখানে ধরলো না, তাই আমি এটা শর্ট করে দিলাম। তো রাস্তাঘাটগুলো দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন, একটা প্যাকেট, একটা প্লাস্টিক বা একটা কাগজের টুকরাও পাবে না রাস্তাঘাটে, এত পরিষ্কার পরিচ্ছন্ন শহর। এখানকার মানুষ পানও খায় না, এত ভালো রাস্তাঘাটে পানের পিকও পাবে না। লুলু মলের পার্কিংটা একবার দেখো, এত সুন্দর ব্যবস্থা, মানে কি বলবো। এখানেও ভ্যালিড পার্কিং হয়। এখানে হসপিটাল, যেই হসপিটালে আমি ট্রিটমেন্ট পারপাসে গিয়েছিলাম, সেখানেও আমি দেখলাম ভ্যালিড পার্কিং হয়। তো ভ্যালিড পার্কিং কী আমি জানতাম না, তো ভাইয়ের কাছ থেকে শুনেছি ভ্যালিড পার্কিং নাকি গাড়িটা তুমি যদি ওদের কাছে দিয়ে দাও, ওরাই পার্কিং ঠার্কিং করে গাড়ির চাবিটা ওদের কাছে রাখে, একটা কার্ড দিয়ে দেয় আর মোবাইল নাম্বারটা দিয়ে নিয়ে নেয় ওরা, আর ওদের নাম্বারটাও দিয়ে দেয়। ওরা পার্কিং ঠার্কিং করে সুন্দর করে ওরাই রেখে দেয়। এখানে হয়তো 100 টাকা কি 50 টাকা লাগে, বেশি লাগে না। আর যদি গাড়ি ধোয়ার কথা বলা হয় তো গাড়ি ধুয়ে একদম চকচকা করে রেখে দেবে ওরা।
এত সুন্দর ব্যবস্থা। ভেতরে ঢোকার আগেই পাশ দিয়েই মনে হয় পার্কে ঢুকে গেলাম এরকম। আর ভেতরে তো আমরা এক কোনাও ঘুরতে পারিনি, এত বড় লুলু মল, মানে ঘোরা অসম্ভব। এটা ভারতবর্ষের মধ্যে হয়তো কেরালাতে আছে, আর হয়তো বিদেশে আছে, আরও কোথাও আছে কি না আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এই লুলু মলের ভেতরে এমন কিছু নেই যে আমি খুঁজে পেলাম না, মানে সমস্ত কিছুই এখানে আছে, কোনো কিছু নেই এটা মানে বলতে পারবো না যে এই জিনিসটা আমি পাইনি এখানে। এখানে যে গ্রিন লাইটগুলো দেখতে পাচ্ছ, মানে গ্রিন লাইটগুলো মানে পাশ দিয়ে যে গ্রিন লাইটগুলো, লাল লাইট আর যে সবুজ লাইট যেগুলো আছে, যে রেড যেগুলো আছে, ওগুলো হচ্ছে গাড়ি আছে, ওখানে ঢোকানো যাবে না, পার্কিং করানো যাবে না। আর যেখানে গ্রিন আছে ওখানে পার্কিং করা যাবে। তো এখানে গ্রিনে একটা জায়গা পেয়ে তো গাড়িটা রেখে দিয়েছে। তো এখন আমরা লুলু মলের ভেতরে চলে যাব। তো তোমরা এতক্ষণ যা ভিডিওটি দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আরও যদি ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে জানিও। আজকের মতো ভিডিওটি এখানেই। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট বক্সে জানিও। Tata, bye bye.